এই ধরনের ওয়াজের ভিডিও থেকে এই ধরনের ওয়াজের ভিডিও এখন 100 গুণ বেশি ভাইরাল হয়। আর এই ধরনের ওয়াজের ভিডিও যদি আপনি একবার বানানো শিখে যান, তাহলে আপনি অল্প সময়ের মধ্যেই এইসব ধরনের ভিডিও বানাতে পারবেন এবং এইসব ধরনের ভিডিও বানিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো আজকের এই ভিডিওটিকে আমরা দুই ধাপে ভাগ করে নিয়েছি। আমরা প্রথম ধাপে শিখব কিভাবে ভিডিও ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোড করতে হয়। তো ভিডিও ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোড করতে আমাদের একটি অ্যাপ প্রয়োজন হবে, সেটি হচ্ছে পিন্টারেস্ট অ্যাপ। এই অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। অ্যান্ড ডাউনলোড করে নেওয়ার পরে সার্চ অপশনে ক্লিক করে সার্চ দিবেন ন্যাচারাল অ্যামাজিং ভিডিও। তো এখন পছন্দ মতো একটি ভিডিওতে ক্লিক করে ডাউনলোড করে নিব। তো তার জন্য এই শেয়ার অপশনে গিয়ে লিঙ্কটি কপি করে নিব। তারপর আমরা ক্রোম ব্রাউজারে যাব এবং এখানে সার্চ দিব পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড। তারপর সর্বপ্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করে দিব। তারপর এখানে আমরা ভিডিওটির লিঙ্ক পেস্ট করে দিব। তারপর ডাউনলোড অপশনে ক্লিক করব। তো ডাউনলোড হয়ে গেলে এখন আমরা মিজানুর রহমান আজহারির ছোট্ট একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করে নেব। তো আমরা ইউটিউব থেকে মিজানুর রহমানের ছোট একটি ব্ল্যাক স্ক্রিন ভিডিও ডাউনলোড করে নিলাম। দেন এবার আমাদের ভিডিওটি এডিটিংয়ের পালা। তো আমরা ভিডিওটি এডিটিং করার জন্য আমাদের একটি অ্যাপ প্রয়োজন, সেটি হচ্ছে ইনশটস ভিডিও এডিটিং। এই অ্যাপটি আমাদের প্রয়োজন। তো আমরা এই অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব। দেন আমাদের এটি ডাউনলোড করা হয়ে গেলে আমরা এখন ভিডিও এডিটিং করা শুরু করে দিব। ভিডিও এডিটিং করা শুরু হওয়ার আগেই আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখন ভিডিওটি এডিট করার জন্য ইনশট ভিডিও এডিটিং অ্যাপে চলে আসলাম। এসে এখানে ভিডিওতে ক্লিক করবেন। দেন ভিডিওতে ক্লিক করার পর নিউয়ে ক্লিক করে দিবেন। দেন আমরা যেই ভিডিওটি প্রথমে ডাউনলোড করেছিলাম সেই ভিডিওটি এখানে নিয়ে নেবেন। দেন এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। দেন এবার হচ্ছে মিজানুর রহমান আজহারির যে ভিডিও ওয়াচটি আমরা নিয়েছিলাম সেটি আমরা এখন এখানে অ্যাড করব। তার জন্য এই পিপ অপশনে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে দিলাম। দেন আমরা যে ভিডিওটি ডাউনলোড দিয়েছিলাম মিজানুর রহমান আজহারির, ওই ভিডিওটি এখানে আমরা এখন নিয়ে নিব। তো ভিডিওটি আমরা নিয়ে নিলাম। এখন হচ্ছে এটাকে আমরা অ্যাডজাস্ট করে নিব। এই জায়গায় উপরে একটু মাঝামাঝি আমরা রেখে দিব। দেন ওকে। এবার হচ্ছে এর ব্যাকগ্রাউন্ড যে ব্ল্যাক স্ক্রিনটা আছে ওইটা আমরা এখন রিমুভ করে দিব। তো তার জন্য সিলেক্ট করে এদিকে আসবেন, আসার পরে এখানে দেখবেন কাট আউট, এই কাট আউটে ক্লিক করে দিবেন। দেন কাট আউটকে ক্লিক করার পরে এই ক্রোমা এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে হচ্ছে এই সার্কেলটা ধরে এই ব্ল্যাক স্ক্রিন নিয়ে আসবেন। দেন অটোমেটিক রিমুভ হয়ে গেছে। এবার হচ্ছে টিক মার্কে ক্লিক করে দিবেন।
দেন টিক মার্কে ক্লিক করে দিলাম, দেন আমাদের ভিডিও রেডি। এবার হচ্ছে আমরা এখন টিক মার্কে আবার ক্লিক করে দেবো এই জায়গায়। দেন আমাদের ভিডিও রেডি। আমরা এখন প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে।
স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পারলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।